সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভাই এটা কোন জাতের?
এটা মিক্স বিট আছে, দেশি আছে, কালোটা দেশি, এই দুটো মিক্স বিট।
তো কিরকম দাম চাচ্ছেন?
1200 টাকা পিস।
1200 টাকা পিস।
জি।
বয়স কতদিন?
বয়স 2 মাস।
2 মাস। খাওয়া দাওয়া কি সব ধরনের করে?
হ্যাঁ, সব ধরনের খাওয়া দাওয়া।
তো কত দাম চাচ্ছেন একবারে?
1200 টাকা, 1000 টাকা হলে দিয়ে দেবো।
1000 টাকা। আর কোনো অফার আছে?
অফার যদি দুইটা নেয় তাহলে আপনার 200 টাকা করে কম। তিনটা যদি নেয়,
তিনটা যদি নেয় তাহলে 200 টাকা করে কম। ভাই একটু নাম্বারটা আর লোকেশনটা বলেন।
01945551619।
লোকেশন?
লোকেশন চেরাগালি, যে কোনো ঢাকা শহরে যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে, সমস্যা নেই।
যারা অবশ্যই নিতে চান ভাইয়ার নাম্বারে যোগাযোগ করবেন। ভাইয়ার লোকেশন দেওয়া হলো, তো অবশ্যই যারা নিতে চান ভাইয়ার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
চেরাগালি।
ধন্যবাদ সবাইকে।
Thank you.